নির্বাচন সংক্রান্ত কাজ এগিয়ে এসেছে, আমরা শুধু রেফারি, বললেন সিইসি। তারেক রহমানের সঙ্গে বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট, জানালেন রিজওয়ানা। যশোরে বিদেশ ফেরত যুবককে গলা কেটে হত্যা। বাড়তি খাজনা ও অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে jessore বউবাজার বন্ধ। চৌগাছা মহেশপুর সড়কে বাস দুর্ঘটনা, চালক ও হেলপার গুরুতর আহত। আজ নেপাল থেকে ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ পেতে শুরু করবে বাংলাদেশ। ২০২৬ বিশ্বকাপের লক্ষ্যে ইতালিতে নতুন কোচ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আগামী জাতীয় নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ এগিয়ে এসেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, যতটুকু কাজ বাকি রয়েছে সেগুলো আমাদের সবাইকে নিয়ে শেষ করতে হবে। ঈদের ছুটি শেষে আজ রোববার প্রথম কর্মদিবসে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা দেওয়ার পাশাপাশি এসব কথা বলেন তিনি। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে সকাল 10:30টায় মতবিনিময় সভা আয়োজিত হয়। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়াই ইসির লক্ষ্য জানিয়ে তিনি বলেন, আজকের দিনে ইসির শপথ হবে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষভাবে নির্বাচন করার, কোনো দলের জন্য লেজুর ভিত্তি না করার। নির্বাচন কমিশনের ভূমিকা সিইসি বলেন, আইন অনুযায়ী বিবেক রেখে কাজ করব, যারা খেলে তারা খেলুক, খেলে তারা জিতলে জিতুক, আমরা শুধু রেফারি হয়ে কাজ করব। কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, রমজানের সময়ও ওয়াদা করেছেন সুন্দরভাবে কাজ করবেন, আজকেও পুনর্ব্যক্ত করব, দয়া করে আজকের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করার, কোনো দলের জন্য লেজুর ভিত্তি না করার, আইন অনুযায়ী কাজ করার ও ন্যায়সঙ্গতভাবে কাজ করার। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট। ঈদের ছুটি শেষে আজ সচিবালয়ে প্রথম কর্মদিবসে যোগ দিয়ে এই কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, দীর্ঘ ছুটির অধিকাংশ সময়েই মাঠে ছিলাম, স্বস্তির সঙ্গে মানুষ ঈদ উদযাপন করেছে। দেশের যে কোনো ধরনের সমস্যাই সংলাপের মধ্য দিয়ে সমাধান হয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট। কোনো রাজনৈতিক দলের এ বিষয়ে কিছু বলার থাকলে তা প্রধান উপদেষ্টার সঙ্গেই বলতে হবে।
যশোরের অভয়নগরে নাউলি গ্রামের একটি মাছের ঘের থেকে বিদেশ ফেরত এক যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে তার মরদেহ উদ্ধার হয়। হাসান শেখ দীর্ঘ ৮ বছর কুয়েতে প্রবাস জীবন শেষ করে ২.৫ মাস আগে দেশে ফেরেন। ২ মাস আগে বিয়ে করেন তিনি। শনিবার প্রতিদিনের মতোই বন্ধুদের সাথে গভীর রাত পর্যন্ত আড্ডা দিয়েছিলেন হাসান। রাতে বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করে তার হদিস পায়নি। আজ ভোরে স্থানীয়রা মাছের ঘেরে তার গলাকাটা মরদেহ দেখতে পায়। থানায় খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে jessore জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানিয়েছেন, পূর্বশত্রুতা কিংবা পরকীয়ার জেরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে পুলিশ ধারণা করছে। যশোরের ঘোপ ধানপট্টি বউবাজারে খাজনা দ্বিগুণ এবং ইজারাদারের লোকজনের অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে বাজার বন্ধ রেখে বিক্ষোভ ও পৌরসভা ঘেরাও করেছে স্থানীয় ব্যবসায়ীরা। আজ সকালে বিক্ষুব্ধ ব্যবসায়ীরা বাজার বন্ধ রেখে বিক্ষোভ করেন এবং মিছিলসহ পৌরসভায় গিয়ে ঘেরাও কর্মসূচি পালন করেন। ব্যবসায়ীদের অভিযোগ, এতদিন প্রতিদিন দোকান থেকে ২০ টাকা করে খাজনা নেওয়া হতো, যার ১০ টাকা যেত ইজারাদার ও ১০ টাকা বাজার ব্যবসায়ী সমিতির তহবিলে। কিন্তু সম্প্রতি ইজারাদারের ঘনিষ্ঠ রিপন নামের এক ব্যক্তি দোকান প্রতি ৪০ টাকা খাজনা দাবি করেন। তার দাবি অনুযায়ী ৩০ টাকা ইজারাদার এবং ১০ টাকা সমিতি পাবে। শুধু তাই নয়, বাজার সীমানার বাইরের ব্যক্তিগত দোকান থেকেও খাজনা আদায়ের চেষ্টা করা হচ্ছে, যা আগে কখনো করা হয়নি। পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু জানান, তারা ব্যবসায়ীদের অভিযোগগুলো শুনেছেন এবং আগামীকাল পৌরসভার পক্ষ থেকে বাজারে গিয়ে সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হবে। আজ সকালে চৌগাছা মহেশপুর সড়কের আন্দারকোটা নামক স্থানে মামুন পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা দিলে চালক ও হেলপার গুরুতর আহত হয়েছেন। এলাকাবাসী তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রাতে মামুন পরিবহনের ঢাকা মেট্রো ব ১৫-৪৬৪৭ একটি বাস মহেশপুর হয়ে চৌগাছার উদ্দেশ্যে রওনা দেয়। ভোরে মহেশপুরের সকল যাত্রী নামিয়ে খালি বাসটি নিয়ে চালক ও তার সহকারী চৌগাছার উদ্দেশ্যে রওনা দেয়। এ সময় পথিমধ্যে সড়কের আন্দারকোটা নামক স্থানে পৌঁছলে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগে বাসটির। এ সময় চালক ও হেলপার গুরুতর আহত হয়। আজ হতে আনুষ্ঠানিকভাবে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। আগামী ৫ মাস ভারত হয়ে ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ বাংলাদেশে আসবে। চুক্তি অনুযায়ী ১৫ জুন থেকে ১৫ নভেম্বর পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করা হবে। ভারতীয় ট্রান্সমিশন চার্জ সহ প্রতি ইউনিট বিদ্যুতের দাম পড়বে প্রায় ৭ টাকা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, নেপাল থেকে বিদ্যুৎ গ্রহণের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বাংলাদেশ শীতকালে নেপালে বিদ্যুৎ রপ্তানির সম্ভাবনাও খতিয়ে দেখছে, কারণ শীতের সময় নেপালের নদীতে ভারী তুষারপাতের কারণে নেপালের জলবিদ্যুৎ উৎপাদন ব্যাহত হয়। শীতকালে দেশের বিদ্যুৎ ব্যবহার কমে যাওয়ায় নীতি নির্ধারকরা মনে করছেন বাংলাদেশ একই পরিমাণ বিদ্যুৎ নেপালে রপ্তানি করতে পারে। এতে দুই দেশের মধ্যে ভারসাম্যপূর্ণ জ্বালানি বাণিজ্য গড়ে উঠবে। টানা দুটি বিশ্বকাপে খেলারই সুযোগ পায়নি চারবারের চ্যাম্পিয়ন ইতালি, যে কারণে 2026 বিশ্বকাপের দিকে তীক্ষ্ণ দৃষ্টি তাদের। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে হতে যাওয়া ২৩তম আসর নিয়ে অতিমাত্রায় সতর্কও তারা। সবকিছুর আগে থেকেই গুছিয়ে নিচ্ছে দলটি। 2026 বিশ্বকাপকে সামনে রেখে সাবেক মিডফিল্ডার জেন্নারো গাত্তুসোকে জাতীয় দলের কোচ হিসেবে নিয়োগ করেছে ইতালি। সদ্য বরখাস্ত লুচিয়ানো স্পালেত্তির জায়গায় এই পরিবর্তন আনার বিষয়টি নিশ্চিত করেছেন ইতালিয়ান ফুটবল ফেডারেশনের প্রধান প্রতিনিধি জানলুইজি বুফন। শনিবার অনূর্ধ্ব-২১ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ইতালির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম রায়কে দেওয়া এক সাক্ষাৎকারে বুফন বলেন, আমরা কাজ শেষ করেছি, এখন শুধু চূড়ান্ত কিছু বিষয়ের অপেক্ষা। প্রেসিডেন্ট ও পুরো ফেডারেশন ব্যস্ত সময় কাটিয়েছে, তবে আমরা মনে হয় শেষ পর্যন্ত আমরা সেরা সিদ্ধান্তই নিয়েছি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নরওয়ের কাছে ৩-০ গোলে বিধ্বস্ত হওয়ার পর গেল রোববার স্পালেত্তিকে বরখাস্ত করে ইতালি। দায়িত্ব নেওয়ার ২ বছরের কম সময়ের মধ্যেই বরখাস্ত হলেন তিনি। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।